হাই বন্ধুরা, আমি শম্পা। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমার চ্যানেলের নাম Sampa's World. আমি আমার চ্যানেলে আজ ফার্স্ট ব্লগ ভিডিও বানাচ্ছি, জানি না কেমন হবে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আমার চ্যানেলে বড় ব্লগ ভিডিও আসবে সোমবার আর শুক্রবার, তোমরা সব ভিডিওগুলো দেখো। এটা আমার মেয়ে, আমার মেয়ের নাম স্নিগ্ধা, স্নিগ্ধা বিশ্বাস। আমার সারাদিনটা আমার মেয়েকে নিয়েই কাটে। স্নিগ্ধার সাথে খেলা করা, ওকে নিয়ে ঘোরা, ওকে খাওয়ানো, ওকে স্নান করানো, এভরিথিং, সব কিছুই। এইভাবে আমার সকাল থেকে রাত হয়। দেখো স্নিগ্ধাও তোমাদের দিকে তাকিয়ে আছে, তোমাদের দিকে হাসছে। আমি একজন হাউসওয়াইফ, আমি এখনও পড়াশোনা করি। আজ আমি কলেজে যাব আর স্নিগ্ধাকে রেখে যাব, তাই স্নিগ্ধার মুখটা দেখো একদম ভার হয়ে আছে। যাওয়ার সময় ওকে টাটা করছি, তাই ও একটু হাসলো। স্নিগ্ধাকে বাই করলাম।
তারপর আমি বেরিয়ে পড়লাম। আমি আছি আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়ি থেকে বাস স্ট্যান্ডে যেতে বেশ কিছুক্ষণ সময় লাগে। আমি আমার বান্ধবী প্রিয়ার সাথে যাব, তাই ওর জন্য বেশ কিছুক্ষণ ওয়েট করলাম এবং প্রিয়া এলো। টোটোতে করে আমরা দুজনে বাস স্ট্যান্ডে যাচ্ছি এবং গল্প করতে করতে যাচ্ছি। বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি।
আমি আর প্রিয়া এসেছি করিমপুর বাস স্ট্যান্ডে। করিমপুর বাস স্ট্যান্ড থেকে বেতায় যাব, বেতায় যাওয়ার জন্য বাস ধরবো। করিমপুর বাস স্ট্যান্ডে সবসময় ভিড় থাকে। সামনে যে বাসটা দেখছো সেই বাসটাতে আমরা যাব। সামনে রয়েছে প্রচুর প্রচুর লোক, যে যার গন্তব্যে যাওয়ার জন্যই বাস স্ট্যান্ডে এসেছে। আমরা এই বাসটাতে উঠব। প্রিয়া আর দেরি না করে উঠে পড়লো এই বাসে। তারপর আমিও আস্তে আস্তে ওঠা শুরু করলাম এই বাসে। বাসের ভেতরটা তোমাদের একবার দেখিয়ে দিই, চলো। বাসের সিটগুলো সবই ভর্তি, প্রায় সবারই সিট কাটা হয়ে গেছে। আমরা পেছনের সিটটা পেলাম। বাসটা আর দেরি না করে কিছুক্ষণের মধ্যেই করিমপুর বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিল। আমরাও চললাম বেতাই, বেতাই যাওয়ার উদ্দেশ্যে, কলেজে যাব বলে। কিছুক্ষণের মধ্যে প্রায় আমরা পৌঁছেও গেলাম। এই যে আমার বান্ধবীদের দেখছো, পেছনে যেগুলো রয়েছে সেগুলো সবই প্রায় বান্ধবী। আমি আর প্রিয়া হাসতে হাসতে গল্প করতে করতে এগিয়ে চললাম। প্রিয়ার ক্লিপটা ভেঙে গিয়েছিল, তাই একটা স্টেশনারি দোকান দেখে ভেতরে গেলাম। আর প্রিয়া অনেকগুলো ক্লিপের মধ্যে থেকে ক্লিপ বাছতে শুরু করলো। প্রায় অনেকক্ষণ দেখার পর প্রিয়ার কোনো ক্লিপই প্রায় পছন্দ হচ্ছিল না। তারপর কাকু ভেতর থেকে একটা ক্লিপ দেখালো, তার মধ্যে থেকে দুটো ক্লিপ প্রিয়া পছন্দ করলো এবং আমাকে বলল এই দুটোর মধ্যে থেকে একটি বেছে দিতে। আমিও সুযোগ বুঝে ওকে একটি ক্লিপ বেছে দিলাম। ও আর দেরি না করে আমার পছন্দ করা ক্লিপটি নিল। তারপর আর দেরি না করে আমরা দুজনে বেরিয়েই পড়ব। এবার স্টেশনারির দোকান থেকে বেরোবো, তারপর কলেজের উদ্দেশ্যে রওনা দেব। কলেজের কাছেই স্টেশনারির দোকানটা।
তাই আর কলেজে পৌঁছতে আমাদের বেশিক্ষণ সময় লাগেনি। তো এবার দুজনে মিলে হাঁটছি আর গল্প করছি। প্রিয়া অনেকক্ষণ ধরে গল্প করছে। এই যে কলেজের সামনে আমরা চলেই এসেছি, এটা আমাদের কলেজের গেট। আমিও কলেজের ভেতরে প্রবেশ করলাম। ব্যাগটা ঠিক করতে করতেই প্রায় কলেজের মধ্যে ঢুকলাম। এক মুখ হাসি নিয়ে আমি কলেজের ভেতরে প্রবেশ করেই গেছি। এই যে সামনেটা দেখতে পাচ্ছ কলেজের, কলেজের সামনেটা এবার তোমাদের দেখাই চলো। এই যে পুরো কলেজটা বাইরে থেকে একবার তোমাদের দেখিয়ে দিলাম। একদিন তোমাদের কলেজটা পুরো ঘুরে দেখাবো। সামনেই যাচ্ছিলাম, হঠাৎ করে আমার দুটো বন্ধু আর বান্ধবীদের দেখতে পেলাম। তাই কিছুক্ষণ দাঁড়িয়ে ওদের সাথে কথা বললাম। ওদের সাথে কথা বলা শেষ করে আবার আমি আর প্রিয়া হাঁটতে শুরু করলাম। আর সামনেই দেখতে পাচ্ছ তিনজন ছেলে মেয়ে আসছে, ওখানেই দিচ্ছে আমাদের বই। আর ওটাই আমাদের অফিস রুম, ওখানে স্যার বসে আছে, ওখান থেকেই বই নেব। এই যে আমি আর প্রিয়া গল্প করছি আর ওখানে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ সবই ক্যামেরার সামনেই হচ্ছে, তো সবই দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ হাত নাড়ছে দুটো বান্ধবী আর একটা বন্ধু গেল, ওরা দেখেই হাত নাড়ছে আমাকে। তারপর এই যে দেখো দুজন দাঁড়িয়ে আছে, এই দুজনই বই নিচ্ছে অফিস রুম থেকে। আমারও বই নেওয়া হয়ে গেল। বেশ কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম বই নেওয়ার জন্য। তারপর আর দেরি করিনি, বাইরে বেরিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে ভিডিওটা করছি। তারপর গেট পেরিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। তারপর আর বেশি দেরি করিনি, কিছুক্ষণ পরই বাসে উঠে পড়লাম। বেতা থেকে করিমপুর প্রায় এক ঘন্টায় লাগে বাসে করে, তাই অনেকক্ষণই বসে থাকতে হলো বাসের মধ্যে। বাসের সিটে বসে বসে মামামের কথাই ভাবছিলাম, আর কি করব, কিছু তো করার নেই, মেয়েটাকে রেখে আসতে হয়েছে। জানি বাড়িতে খুব কান্নাকাটি করছে, কি আর করা যাবে। বাসে বসে বসে বাসের ভিউ দেখতে দেখতে এক ঘন্টা কাটিয়ে দিলাম। তার কিছুক্ষণের মধ্যেই এসে পড়ল করিমপুর। করিমপুর বাস স্ট্যান্ডে নামার পরপরই বৃষ্টি শুরু হয়ে গেছে। তখন আমি দাঁড়িয়ে আছি। তার বেশ কিছুক্ষণ পর আমি সামনের দিকে এগিয়ে গেলাম, কিন্তু কি আর করব, তারপরেও আমাকে দাঁড়াতে হলো, কারণ বৃষ্টি খুব জোরেই পড়ছিল। দেখবে কেমন বৃষ্টি পড়ছিল, বেশ অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়ছিল, তার জন্য বেশ কিছুক্ষণ ধরে আমাকে দাঁড়িয়ে ওয়েট করতে হলো। তার মধ্যেই প্রিয়া চলে আসে। প্রিয়ার সঙ্গে আমি বাড়ি এলাম। বাড়ি এসে দেখি আমার মেয়ে স্নিগ্ধা, যার ডাকনাম পিহু, সে খেলা করছে। আমার মেয়ে স্নিগ্ধা শুয়ে শুয়ে খেলা করছে, মুখে হাত দিচ্ছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, এদিকে তাকাচ্ছে। তারপর মাম্মামকে একটু আদর করলাম। দেখো কি সুন্দরভাবে তাকাচ্ছে, হাসছে, খেলা করছে। আমার সারাদিনটা এভাবেই কেটে গেল। বাড়ি এসে শুনি মাম্মাম খুব কান্না করেছে, তাই ভাবছিলাম মেয়েটা খুব কান্না করবে। বেশ কিছুক্ষণ ধরে আমি মাম্মামের সাথে খেলা করলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করো।